আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। আজকে আপনাদের মাঝে তান্ত্রিক অঘোরী কালো জাদু শক্তি কিতাব নিয়ে উপস্থিত হলাম। এই কিতাবটি সম্পূর্ণ অরিজিনাল চন্দন কাঠের কিতাব হবে। অরিজিনাল কিতাব চেনার উপায় হচ্ছে অরিজিনাল কিতাবের সূচিপত্র থাকবে, নকল কিতাবে কোনো সূচিপত্র থাকবে না। আপনারা স্ক্রিনে যেমন কিতাব দেখতে পাচ্ছেন এইরকম অরিজিনাল চন্দন কাঠের কিতাবটি আপনারা পেয়ে যাবেন। এই কিতাবের ভিতরে অসংখ্য বিদ্যা রয়েছে। যারা ভেলকিবাজি দেখাতে পছন্দ করেন, ভেলকিবাজি দেখানোর মন্ত্র চান, তারা এই কিতাবের মধ্যে ভেলকিবাজি দেখানোর মন্ত্র পেয়ে যাবেন। যারা নজরবন্দি শিখতে চান, নজরবন্দি মন্ত্র এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। ৩ গাছের পাতা দিয়ে গায়েব হওয়ার মন্ত্র পাবেন, অদৃশ্য হওয়ার মন্ত্র পাবেন, বশীকরণ মন্ত্র পাবেন, বিচ্ছেদের মন্ত্র পাবেন, বানবিদ্যা পাবেন, অসংখ্য মন্ত্র পাবেন। এই কিতাবে যে সকল মন্ত্র পাবেন সমস্ত মন্ত্র হচ্ছে লেখকের পরীক্ষিত। এই কিতাবটি স্ক্রিনে আপনারা যেমন দেখতে পাচ্ছেন এরকম অরিজিনাল কিতাবটি আপনারা পাবেন। শরীর বন্ধের মন্ত্র পাবেন, বাড়ি বন্ধের মন্ত্র পাবেন, মৌচাক কাটার মন্ত্র পাবেন, এরপর বাড়ি বন্ধের মন্ত্র পাবেন, বাড়ি বন্ধ কাটার মন্ত্র পাবেন, শত্রুকে ধ্বংস করার মন্ত্র পাবেন, মা কালীর উলক্ষ মন্ত্র পাবেন, মা কালীর বশীকরণ মন্ত্র পাবেন, মা কালীর বিচ্ছেদের মন্ত্র পাবেন, মা কালীর বাণের মন্ত্র পাবেন। এক কথায় এই কিতাবটির মধ্যে অসংখ্য মন্ত্র পাবেন। এই কিতাবের মধ্যে শুধুমাত্র মন্ত্র পাবেন, কোনো নকশা হবে না। বান কাটার শিবের মন্ত্র পাবেন, বান কাটার মহাকালীর মন্ত্র পাবেন। এই কিতাবটি আমাদের কাছ থেকে যারা সংগ্রহ করবেন অবশ্যই কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, কিতাবটি জাগ সিদ্ধি করে দেওয়া হবে, কিতাবটি আপনার নামের উপরে দেওয়া হবে। কিতাবটি নেওয়ার পরে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের জানাবেন, ইনশাল্লাহ আমরা পরামর্শ দিব এবং কিতাবের সাথে গুরুর অনুমতিপত্র সহ পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই কিতাবটি খুলে খুলে সম্পূর্ণ আপনাদের মাঝে দেখানো হচ্ছে। স্ক্রিনে যেমন কিতাব দেখতে পাচ্ছেন এরকম অরিজিনাল কিতাবটি আপনারা পাবেন। এক কথায় যেমন কিতাব দেখাবো তেমন কিতাবই দেওয়া হবে, কোনো প্রকার ডুপ্লিকেট কিতাব আপনাদের মাঝে দেওয়া হবে না। আপনারা যারা জিনের মাধ্যমে কাজ করতে পছন্দ করেন, জিনের মাধ্যমে চালান করে কাজ করবেন, পরীর মাধ্যমে কাজ করতে পারবেন, দূর থেকে চালান দিয়ে মেয়ে হাজির করতে পারবেন, দূর থেকে 24 ঘন্টায় বিচ্ছেদ করতে পারবেন, দূর থেকে বান চালান করতে পারবেন, দূর থেকে শরীর বন্ধ কাটতে পারবেন, দূর থেকে বাড়ি বন্ধ কাটতে পারবেন, দূর থেকে বানবিদ্যা কাটতে পারবেন, দূর থেকে শরীর বন্ধ, বাড়ি বন্ধ, জাদুবান, কুফুরি কালাম ধ্বংস করতে পারবেন। এক কথায় দূর থেকে অসংখ্য কাজ আপনারা এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। গুপ্ত ধন তুলতে পারবেন, মাটি থেকে গুপ্ত ধন তোলার বিদ্যা পাবেন। স্ক্রিনে আপনারা যেমন কিতাব দেখতে পাচ্ছেন এরকম কিতাবটি আপনারা পাবেন। এছাড়া আমাদের কাছে আরো কিতাব পাবেন, সতী লজ্জাতুন নেসা, ল্যাংটা লজ্জাতুন নেসা, পোড়া কালাম পাবেন, উল্টা লজ্জাতুন নেসা, এরপরে শয়তানের দুনিয়া পাবেন। আপনারা যারা কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ধন্যবাদ।